Hello everyone, Mithai Lifestyle. দেখো এখন আজকে আমি ই ই ন্যাড়া মাথা হচ্ছে। দেখো দেখো আমি চুলটাতে বসে আছি। দেখো আমার আধা চুল কাটা হয়ে গেছে।
উপাংশ টাক মাথা হয়েছে না উপাংশ?
এই যে দেখো চুল এখানে খামাসি হয়েছে।
উপাংশকে দেখে এবার মিঠাই টাক মাথা হচ্ছে।
হাই বন্ধু, দেখো আমার চুল ধরে
নড়বা না মিঠাই। উপাংশ তুমি টাক করছো? এই যে তোমার বন্ধুও টাক করতেছে এবার।
চলে যাই।
মিঠাই, তোমার চুলগুলো কোথায় গেল?
হ্যাঁ কেটে দিচ্ছে, ন্যাড়া করে দিচ্ছে।
হ্যাঁ, কেন ন্যাড়া করলা?
তুই তো করালা, তুই তো বললা।
আমি বললাম তোমার ন্যাড়া মাথা করে কেমন ফিল হচ্ছে?
বলো এসিতে ঠান্ডা
কেমন ভালো? দেখি দেখি দেখি, তোমার টাক মাথার মধ্যে আবার রং করছো। কে করে দিল টাক মাথায় রং?
এসিতে ঠান্ডা লাগতেছে মাথায়।
এসিতে ঠান মাথায় ঠান্ডা লাগতেছে?
Hello everyone, welcome to my
Mithai vlog. তুমি হচ্ছে টাক মাথার মধ্যে হেয়ারব্যান্ড লাগিয়ে স্কুল যাবা?
হ্যাঁ,
কেমন হেয়ারব্যান্ড?
হাত নকল চুল লাগাই দেবো।
নকল চুল? নকল চুল কোথায় পাওয়া যায়? হুম,
কিনে নেবো।
কিনে নিবা নকল চুল?
তোমাকে কয়টা দিয়ে দিচ্ছি?
এই টোয়েন্টি থ্রিতে দিয়ে দিচ্ছে। দাও দাও, এসি রিমোটটা নিয়ে বদমাশি করছে।
চব্বিশে দিয়ে দিবা তুমি।
কততে দিব? চব্বিশ।
হ্যাঁ।
তুমি জানো চব্বিশ কি? ইরাম বন্ধ হয়ে গেল কেন রে? এ রাম, এত স্বাস্থ্য ভালো জামাই পড়ে যাচ্ছে। দেখি টাক মাথায় কালার করছো, কি কালার করছো?
সবুজ।
কোথার থেকে করলা সবুজ কালার?
আমার হাতে লেগেছিল, মাথায় হাত দিয়েছি।
টাক মাথাটা তো খুব সুন্দর।